একটা সময় ছিল, ঘুম থেকে উঠেই স্কুলের ব্যাগটা কাঁধে তুলে নিতাম। চোখে মুখে ঘুম লেগে থাকতো, কিন্তু মনে থাকতো উচ্ছ্বাস, কারণ বন্ধুদের সঙ্গে আজও দেখা হবে। সেই স্কুলের বারান্দা, সেই ক্লাসরুম, সেই বেঞ্চ, যেখানে আমরা শুধু পড়াশোনা করিনি, শেয়ার করেছি হাসি, কান্না এবং স্বপ্ন। সেই পুরানো বন্ধুগুলো, যাদের সাথে ভাগ করে নিয়েছিলাম প্রথম প্রেমের গল্প, টিফিনের খাবার কিংবা পরীক্ষার ভয়, তাদের কেউ হয়তো এখন হারিয়ে গিয়েছে অনেক দূরে কিংবা ব্যস্ত জীবনে। তবুও তাদের সেই হাসিগুলো মনে পড়ে ঠিক বিকেলের মিষ্টি রোদের মতো। কখন যে এত বড় হয়ে গিয়েছি বুঝতেই পারিনি। এখন শুধু একটা কথাই মনে পড়ে, আমাদের জীবনের সেরা সময়গুলো পার করেছি স্কুল ড্রেস পরেই, এবং আমাদের জীবনের সেরা রত্ন ছিল সেই পুরানো বন্ধুগুলো। যদি ফিরে যাওয়া যেত একটিবারের জন্য সেই শৈশবের সময়ে, তাহলে বলতাম সত্যিই আমরা তখনই সুখে ছিলাম।